হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি আজকে আমি কি নিয়ে রান্না করছি, কেন রান্না করছি। আসলে আমাদের বাড়িতে কোনো না কোনো অনুষ্ঠান সব সময় লেগেই থাকে, মেহমান সব সময় থাকে। মেহমান হচ্ছে আল্লাহর রহমত। অনেকেই আছে মেহমান দেখলে মনে কষ্ট পায়, মুখ বেজার করে। আসলে মেহমান সবার বাড়িতে আসে না, কিন্তু আমার বাড়িতে সব সময় আয়োজন লেগেই থাকে। আজকে আমি রান্না করছি আমার মেয়ের জন্য, ধরতে পারেন মেয়ের জন্য বলতে আসলে আমার বড় মেয়ে মারা গেছে, আপনারা সবাই জানেন, যারা আমাকে চেনেন জানেন। আমার মেয়ে অন্যদেরকে, গরিবদেরকে, অসহায় মানুষদেরকে খাওয়াতে অনেক পছন্দ করতো, আমরাও অনেক পছন্দ করি। তাই আজকের রান্নাটা সম্পূর্ণই আমার মেয়ের জন্য রান্না করতেছি। আমার মেয়ের মৃত্যুবার্ষিকী গেছে, তখন আমি এতটাই নাজেহাল অবস্থায় ছিলাম, কোনো কিছুই করতে পারিনি। তাই আমি আমার মেয়ের জন্য কোরআন খতম দিয়েছি, আমি নিজেও দিয়েছি। আজকে আমি রান্না করতে যাচ্ছি গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, পাবদা মাছ, বেগুন, লাউ, ডাল, আরও অনেক কিছু যেগুলো আমার এখন মনেও নেই। আস্তে আস্তে সব আমি রান্না করতে যাচ্ছি। একটা বাবা মার বুক থেকে সন্তান যখন চলে যায়, তা যে কতটা ভয়ানক যন্ত্রণায় হৃদয়ের রক্তক্ষরণ সব সময় লেগে থাকে। আমি আজকে যা যা রান্না করেছি সবই মোটামুটি আমার মেয়ের পছন্দের রান্না। এই যে খাসির মাংসটা আমি কালো ভুনার মতন করেছি, এই মাংসটা রান্না করা আমার মেয়ে অনেক পছন্দ করত। হাজারো লক্ষ কোটি স্মৃতি আমার মেয়ের সাথে আমার জড়িয়ে আছে। আসলে বাবা মা চাইলেই কি সন্তানকে ভুলে যেতে পারে? পারে না। আমিও পারি না। হাজার হাসি খুশি থাকার চেষ্টা করি, দুঃখকে ভুলার চেষ্টা করি, সবসময় মুখে হাসি নিয়ে ঠিকই চলি, কিন্তু আসলে হৃদয়টা ভরাক্রান্ত, ব্যথায় জর্জরিত। এত রক্তক্ষরণ মাঝে মাঝে হয়, মনে হয় যে কলিজাটা বুঝি এখনই ফেটে বের হয়ে যাবে। আর হচ্ছে আমার মেয়েকে আমি কেন যে একদমই ভুলতে পারি না। আল্লাহর কাছে আমি এত ধৈর্য চাই, এত মানে শক্তি চাই, মাঝে মাঝে আমি ধৈর্য হারা হয়ে যাই, ধৈর্য কোনোভাবেই ধরে রাখতে পারি না। তারপরও মহান রাব্বুল আলমিনের কাছে চাই আল্লাহ যেন আমাকে উত্তম ধৈর্য দান করেন, উত্তম যাজা দান করেন, আমার মেয়েকে যেন জান্নাতুল ফেরদৌস দান করেন। কিছু আমি কোরআন খতম দিয়ে কিছু এতিম বাচ্চাকে দাওয়াত করেছি, যেটা আগেই ছিল, বাচ্চাদের মাদ্রাসা বন্ধ ছিল দেখে আমি আর ওদের আনতে পারিনি। ওরাই আমাকে বৃহস্পতিবার ফোন দিয়েছে যে আমরা আজকে আসতে চাই, তাই আমি এই রান্নার আয়োজন খুব ঝটপটে করেছি। জানি না কতটুকু কী করতে পেরেছি। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। আমার মেয়ে ছোট মানুষ, অনেক পর্দাশীল ছিল, অনেক ভালো ছিল, আল্লাহ ওকে নিয়ে গেছে। আল্লাহ জানে ওকে জান্নাতুল ফেরদৌস দান করেন। এত কষ্ট, এত যন্ত্রণাদায়ক দৃশ্য আমার জীবনে আমি দেখেছি। আসলে কষ্ট পাইতে পাইতে আমার হৃদয়টা পাথর হয়ে গেছে। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। আমি চেষ্টা করি সব সময় সকলের মন রাখার জন্য। আসলে মানুষের মন রাখা যায় না, তারপরও সর্বোচ্চ চেষ্টা করি। আমার জা আসছে, নাতিন আসছে, আমার বড় ননাস আসছে, এই সবাই মিলে একটু খাওয়া দাওয়া করলাম। আমার শ্বশুর আসছে, আমার বাবা, মাদ্রাসার কিছু পোলাপান আসছে, আছে আমাদের হুজুর। এই আমরা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার পরে দেখি হুজুরও আসছে। আসলে ভিডিও এডিটিং করতে গিয়ে আগে পিছে হয়ে গেছে, ভুল ত্রুটি কেউ মনে নেবেন না। যদি ভুল থাকে আমাকে অবশ্যই ক্ষমা করে দিবেন। আমার ভিডিওটা অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার মেয়েটার জন্য, আমাদের জন্য দোয়া করবেন। আমরা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।